ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণের কাছে অসম্ভব বলে কিছুই হয় না। আর আজ আমি এমন এক ভক্তের অনুভব আপনাদের সাথে শেয়ার করব, যার একটি অত্যন্ত অসম্ভব কার্যকে ভগবান শ্রীকৃষ্ণ সম্ভব করে দিয়েছিলেন, যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। আজ আমি যে ভক্তের অনুভব আপনাদের সঙ্গে শেয়ার করব তার নাম হলো হিমানী দেবী। তিনি রাজস্থানের একটি প্রত্যন্ত গ্রামে বাস করতেন এবং অত্যন্ত ধর্মপ্রাণ মহিলা ছিলেন। সারাদিনের সকল কাজের মাঝে উঠতে বসতে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। কিন্তু এমন একটা সময় ছিল যখন তিনি সম্পূর্ণভাবে নাস্তিক হয়ে পড়েছিলেন। ঘটনাটি 2015 সালে ঘটেছিল। তার শারীরিকভাবে অসুস্থ বোন সময়ের সাথে সাথে আরও অসুস্থ হয়ে পড়ছিলেন। তার বোনের অসুস্থতা এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে ডাক্তারও পরিষ্কার জানিয়ে দেন যে তার বোনের বাঁচার আর কোনো আশা নেই, এখন যা কিছু তা সবই ভগবানের হাতে। এমন একটা পরিস্থিতিতে হিমানী দেবী এবং তার পরিবার সম্পূর্ণভাবে ভেঙে পড়েন। এরপর হিমানী দেবী এবং তার পরিবার ঠিক করেন যে তার বোনের জন্মছক বা কুণ্ডলী একজন নামী জ্যোতিষীকে দেখাবেন, কিন্তু সেখানেও তারা হতাশ হন। জ্যোতিষীও পরিষ্কার জানিয়ে দেন যে এই মেয়ের মৃত্যু অনিবার্য, আর কোনো মতেই তাকে বাঁচানো সম্ভব নয়। এরপর হিমানী দেবী আর তার পরিবার কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত হার মেনে নেন। হিমানী দেবীর মাতা পিতা প্রচণ্ডভাবে ভেঙে পড়েন। তারা সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন যাতে তাদের ছোট মেয়েকে আর কষ্ট পেতে না হয়। যদিও হিমানী দেবী তখনও আশা ছাড়েননি। তিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ও গীতার একটি বিশেষ শ্লোক মনে মনে বারবার করে পাঠ করার সিদ্ধান্ত নিলেন। জীবনের এই পর্যায়ে সমস্ত আশা হারিয়ে তিনি নাস্তিক হয়ে পড়েছিলেন ঠিকই, কিন্তু কয়েক বছর আগে পর্যন্ত তিনি অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে অত্যন্ত ভক্তি করতেন। তাই তিনি পুনরায় ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ এবং গীতার একটি বিশেষ শ্লোক পাঠ করতে শুরু করলেন। তিনি প্রথম দিকে নিয়মবিধি সম্পর্কে তেমন কিছু জানতেন না, তাই শ্রীকৃষ্ণের নাম জপ এবং গীতা পাঠ করার আগে শ্রীকৃষ্ণকে মনে মনে বলতেন, হে শ্রীকৃষ্ণ, আপনার এই দাস পুজো অর্চনা সম্পর্কে কিছু জানে না। হে প্রভু, আমি অজ্ঞানী সাধারণ একজন মানুষ, তাই আমার অজান্তে যদি কিছু ভুল হয়ে যায় দয়া করে আমাকে ক্ষমা করে দিও। তারপর যত দিন যেতে থাকলো হিমানী দেবীর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস এবং ভক্তিও বাড়তে থাকলো। এই বিশেষ মন্ত্রটি হল গীতার ধ্যান মন্ত্র। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে Mahabharat এ অদ্বৈতামৃত বর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবেদেশিনীম। এই ধ্যান মন্ত্রটি জপ করতে করতে কিছুদিনের মধ্যে হিমানী দেবী তার মধ্যে একটা আশ্চর্য পরিবর্তন দেখতে পান। তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে ওঠেন এবং উঠতে বসতে এবং দৈনন্দিন সব কাজের মধ্যে তিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে শুরু করলেন। তার মনে দৃঢ় বিশ্বাস উদ্ভব হল যে তার ছোট বোনকে শুধুমাত্র ভগবানই বাঁচাতে পারেন। হিমানী দেবী টানা এক বছর এইভাবেই কাটল। এই এক বছরে তিনি তার জীবনের সমস্ত সুখ এবং প্রিয় খাদ্য ত্যাগ করে দিয়ে প্রভুকে বলেছিলেন, হে প্রভু, সংকটের এই সময় আমি আপনার চরণে প্রণাম অর্পণ করি, আপনার সামনে হাত জোড় করি এবং মনে মনে আমি নিরন্তর এই প্রার্থনা করি, পরম করুণাময় ঈশ্বর যেন আমার প্রিয় বোনকে বিপদ থেকে মুক্ত করেন। হে ভগবান, সে এখন আপনার শরণে আছে, তাকে আপনি রক্ষা করুন। হে কৃষ্ণ, যতদিন না পর্যন্ত আপনি আমার বোনকে সম্পূর্ণ সুস্থ করছেন, ততদিন আমি সেই সব কিছু থেকে বিরত থাকব যা আমাকে আনন্দ দেয়। হিমানী দেবীর এই আকুল আর্তনাদ ভগবান শ্রীকৃষ্ণ শুনেছিলেন এবং প্রায় মাস ছয়েকের মধ্যে তার বোন ধীরে ধীরে সুস্থ হয়ে একদম ভালো হয়ে গিয়েছিলেন। তার বোনের শরীরে ধীরে ধীরে ওষুধ কাজ করা শুরু করে এবং এটা দেখে ডাক্তারদের মনেও আশার সঞ্চার হয়। প্রায় এক বছর পর ডাক্তার জানান হিমানী দেবীর বোন সম্পূর্ণভাবে বিপদ থেকে মুক্ত হয়ে গিয়েছেন। আর এই কথা শোনার পর আনন্দে হিমানী দেবীর এবং তার পরিবারের চোখে জল চলে আসে। পরে ডাক্তার এই ঘটনাটিকে মিরাকেল আখ্যা দিলেও হিমানী দেবী এবং তার পরিবার জানতেন যে এর পিছনে রয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু তার থেকেও বড় চমৎকার এখনো বাকি ছিল। হিমানী দেবী এবং তার পরিবার সেই বিখ্যাত জ্যোতিষীর বাড়ি ফিরে গিয়েছিলেন, যিনি আগে তাদের বলেছিলেন যে হিমানী দেবীর বোনের জীবনের কোনো আশাই নেই। এই জ্যোতিষজ্ঞ মেয়েটি জন্মছকের মধ্যে একটা পরিবর্তন প্রত্যক্ষ করে অত্যন্ত অবাক হয়ে গিয়েছিলেন। তিনি অবাক হয়ে গিয়ে বলেছিলেন, মেয়েটির জন্মছকে মঙ্গল গ্রহ সমস্ত গ্রহের ওপর অলৌকিকভাবে প্রভাব বিস্তার করছে। সমস্ত গ্রহের ছক ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে এবং একটি নতুন ছক তৈরি হয়েছে, যেটা মেয়েটির জীবন ফিরিয়ে দিয়েছে। সেই জ্যোতিষজ্ঞ এটাও বলেছিলেন যে স্বয়ং ভগবানের আশীর্বাদ ছাড়া এরকমটা কখনোই সম্ভব নয়। তাই হিমানী দেবী এবং তার পরিবার বুঝতে পেরেছিলেন কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ জন্মছকে গ্রহের পরিবর্তন করে তাদের মেয়েকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন, যেটা ছিল হিমানী দেবী এবং তার পরিবারের কাছে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া সবথেকে বড় উপহার।
বন্ধুরা, যদি আপনার জীবনেও এরম কোনো বন্ধু বা আত্মীয় পরিজন থাকেন যিনি ক্রমশ ভগবানের ওপর থেকে তার আস্থা হারিয়ে ফেলছেন, তাকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার বিশ্বাস এতে তিনি উপকৃতই হবেন। একটা কথা সর্বদা মনে রাখবেন, স্বচ্ছ মনে ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি ডাকতে পারেন, তার নাম জপ করতে পারেন এবং গীতা পাঠ করতে পারেন, তাহলে তিনি আপনার জীবনের সকল সমস্যার অবশ্যই সমাধান করবেন। তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন, তিনি ভাগ্যের লেখাকে বদলে দিতে পারেন। শুধু প্রয়োজন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সেই অটুট বিশ্বাস এবং ভক্তি। বন্ধুরা, এই কাহিনীটি শুনে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। যে প্রণাম মন্ত্রটির কথা আমি এই ভিডিওতে আপনাকে বলেছি, যখনই বিপদে পড়বেন এই মন্ত্রটি মনে মনে তিনবার স্মরণ করে নেবেন, দেখবেন আপনার বিপদ অনেকাংশেই কেটে যাবে। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।